আজমল হোসেনেরই বেশি ঘটনা।
আচ্ছা, বিষয়টা কি হয়েছিল?
বিষয়টা আমার ছেলের একটা খেলনা গাড়ি কালকে রাত্রে আমি কিনে দিই জিন্নার দোকানের। ওই খেলনা গাড়িটা রিমোট কন্ট্রোল আর কি, আমার ছেলে গোরস্থানের উপরে চালা বেড়ায়। এখন সামের লাতি ছেলে যায় সাইকেল উঠে দিয়ে ওই গাড়িটা ভেঙে দেয়। গাড়িটা তো দামি গাড়ি, ভেঙে দেওয়ার পরে ওই গাড়িটা ফেরত দিতে গেছে, ওরে বাড়ির উপরে ফেরত দিচ্ছে। তখন সামের মেয়ে আমার ছেলের উপরে রাগ করছে। আমি কিন্তু ওই দোকানের পর বসে দেখতেছি। তারপরে এগে দেখো সেই তুই আমার ছেলের গাড়ি আসছিস কে? তখন ও বলতে পারছে আপনার ছেলের গাড়ি আসছে না আমার ছেলের গাড়ি আসছে। আমি আর কোনো কথা বলি না, আমার ছেলের বলছি তুই গাড়ি দিয়ে চলে আয়। চলে আসার পরে আমি গোসল মোসল করে বাড়ি গেছি, খাওয়া দাওয়া করে ঘুমাইছি। ঘুমা টুমা চলে আসার পরে ওই গাড়ি ওরা আবার ফেরত দিয়ে আসে আমাদের বাড়িতে, তাই তো? গাড়িটা ফেরত দিয়ে আসার পরে আমার বউ আবার ইশারতের দোকানে আমার এই ছোটো ভাইয়ের ছেলে নিয়ে আসছে। আসলে পরে আমার সামের মেয়ে আর বউ দাঁড়া রয়েছে। হ্যাঁ, ও জিজ্ঞাসা আমার ছেলের গাড়ি ভেঙে দিয়ে গাড়ি ফেরত দিয়ে আসেন, গাড়ি নতুন গাড়ি না কিনে দিয়ে না গাড়ি সারিয়ে দিয়ে। সামের বড় অবস্থা তো ওই জায়গায় গেলে বুঝতে পারবেন যে ওর মুখের ভাষা কি আর কেমন লোক। তারপরে ওরা দুই ওর মেয়ের হাতে আইসা ছিল, ওরা দুই মাইজে এসে ধরেন আমার বরে তো এলো পাতালি মাছ ধরছে, জামা কাপড় সব ছিঁড়ে ফেলছে, হাইসে কোপ মারছে, হাইসোটা ঠেকাইছে, ওইটা হাতে লাগছে তার। তারপরে ওই দেখেন কপালের উপরে লাগছে তার, বুঝছেন? লাগার পরে এখন সামের কাছে আমি এসে বললাম যে এই ঘটনাতে আপনি এখনো দোকানে রয়েছেন, যে এই বিষয় তো অনেক দূর চলে যাবেন, তাহলে আমরা তো গন্ডগোল চাচ্ছি না, যেটা হয়ে গেছে বসে আমরা মিলতাল চাই, মিলতাল করে ফেলা দেন। ঠিক আছে, মিলতাল করে ফেলো। বাবু টাবু সকলের ডাকছে সাম, ডেকে নিয়ে ওই জায়গা গেছি। যাওয়ার আগে দেখি ওই পাড়ার আমলিগ গ্রুপ ইসলাম টিসলাম দিয়ে অনেকেই ওই জায়গা সামের ভাইটাই আর কি এসে ওই জায়গায় রেডি হয়ে রয়েছে। তারপর দুই এক কথা শুরু হয়েছে, আমার ছোটো ভাই এক কথা বলছে, আমি এক কথা, যারা মার খায় তারা তো কথা বলবেই ভাই, মারতে না পারলেও কথা বলবে। এখন ও আমলিগের দাপট এত বড়ই ওর, ওরে বেকি মেকি অস্ত্রপাতির অভাব নাই, বুঝছেন? ও কথা কতি কতি ওরা দেখা যাচ্ছে এক বিশ তিরিশটা পোলা পানা এসে এলো পাতালি কোপ ধরছে, আমার মাথার উপরে তিনটা কোপ মারছে, হাতের দিয়ে বাড়ি মারছে, আমার আম্মার কোপাইছে, আমার ছোটো ভাইয়ের বাড়ি এসে আমার ঘর বাড়ি ভেঙে ছিঁড়ে যা ছিল নিয়ে গেছে। এই হলো বিষয়।
আচ্ছা, আপনাকে কারা মারেছে? আপনি কি তাদেরকে চিনতে পেরেছেন?
হ্যাঁ, ইসলাম ছিল ওই জায়গা, তারপরে হলো বিল্লাল ছিল, আরিফ ছিল, তারপরে হলো এইটা ছিল, সেলিম ছিল, আরও অনেকেই, ওরা অনেকগুলা লোকজন আসছিল, প্রায় বিশ পঁচিশ জন লোকজন আসছিল। আমি তো তাদের সবারই চিনি না। এলো পাতারি আসলে হুমসি গেলে কোপ ধরছে।